সিরাজগঞ্জ এখান থেকে ট্রাক ভাড়া কয় টাকা নাই?
মোটামুটি 15-16 হাজার, 16,000।
16,000 টাকা নাই এখান থেকে সিরাজগঞ্জ। 16,000 টাকার মধ্যে চলে যেতে পারেন ট্রাক।
এখান থেকে মনে করেন আমি তো 26, 27, 28 এরকমের ভিতরে কেনার চেষ্টা করতেছি।
চেষ্টা করছেন, হচ্ছে কি?
ইনশাল্লাহ একটু 19-20 হচ্ছে।
একটু 19-20 হচ্ছে।
হ্যাঁ, আচরণ করছে অনেক ভালো, অনেক ভালো, বেটার, সব কিছু দিয়ে বেটার।
আচ্ছা, সিকিউরিটিটা কেমন পাচ্ছেন এই হাটে বলেন তো? অনেক ভালো না? ব্যাংকিং সুবিধাটা কেমন পেয়েছেন? এখান থেকে 3 কিলোমিটার। আচ্ছা, একটু আমরা কমই ধরি, 4.5 মনই ধরি। কত দাম চাচ্ছ? কত?
75।
1,75,000 দাম চাচ্ছ। দাম দর কত পেলে আজকের বাজার জানবো। এটা কত টাকায় কিনলেন?
এটা কিনা হইলো 240।
2,40,000। এটার মাংস কতটুকু আইডিয়া করলেন?
এটা আমি 8 মণ হিসাব করছি।
8 মণ হিসাব করছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামড়া গরু দুইটা কত টাকায় কিনলেন ভাই?
ওই দুইটা কিনছি আমি 2 লক্ষ, 3,55,000।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে আসলাম চুয়াডাঙ্গার গরুর হাটে। হাটের নাম ডুগডুগি পশু হাট, সাপ্তাহিক হাট, সকাল সন্ধ্যা হয়ে থাকে। আজকে 7 এপ্রিল 2025 রোজ সোমবার। দর্শক, আমরা কাটাই যে গরু, মাংসের গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। ছোট গরু, বড় গরু, সব ধরনের গরু, মাংসের যেগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আমাদের হাটে, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আসেন শুরু করি, গরুর দাম জানি। চাচা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
চাচা কি জাতের গরু তোমার এটা?
কামলা।
শ্যামলা কালার।
জি।
আর জাত যদি বলি কি দেশি? এটা দেশাল গরু।
দেশাল গরু। জি।
দাঁত হয়েছে চাচা?
না না, দাঁতনি গরু না।
দাঁত হয়নি? কত টাকা দাম চাচ্ছ চাচা এই গরুর?
দাম সে এর কি ঘর 95।
কত? 95? শুধু 95,000 টাকা দাম চাচ্ছ। কত টাকা হলে বেচবা?
85 86 বেচছিলাম।
85-86 হলে বেচবা। দাম দর কত পেলে চাচা এই গরুর?
80 মতো বুঝলি যে।
তুমি 85-86 হলে বেচবা। আচ্ছা দর্শক, আমরা তারপরে গরু দেখবো। আরো অনেক গরু আমরা দেখতে পাচ্ছি, ছোট ছোট গরু, কেমন মাংসের মন যাচ্ছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। কি ভাই, গরু বিক্রি করলেন না কিনলেন?
কিনলাম ভাই।
কোনটা কিনলেন? কোনটা কোনটা এটা? কয় টাকায় কিনলেন ভাই এটা? 85 বলছে, আপনি 90 কেন? আচ্ছা, ওইটা 85-তে তো ছিল আপনার চারটা।
চারটে।
ভাই এই ছোট গরুর মাংসের মন কেমন যাচ্ছে?
ও যেটা যেরম কিনা যা যেরম সে বেঁচে ফেল দিলে হয়ে গেল।
না, কিন্তু আপনার কি জানা আছে?
ওইটা বলা যাবে না, মনে করেন 2800 কে বেচা, কেউ 3000 বেচছে, কেউ 20 বেচছে, বলা যাবে না। ওর মধ্যে যার যেটা পড়তা
তারপরেও কি 28টাই কি আপনার বাজার এখন?
27, 28 ওইটাই।
27-28 এটাই বাজার। আচ্ছা ঠিক আছে, আমরা দর্শক সাথে থাকেন, আরো গরু আছে সেগুলো সম্পর্কে জানবো। আর ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
কয়টা গরু ছিল আপনাদের আজকে?
দুইটা।
এই দুইটাই। বেচা বিক্রি হইলো না কেন? পড়তা হচ্ছে না দামে?
না ভাই,
আচ্ছা আচ্ছা, দামে দামে মিলছে না দর্শক। তো আমরা এখানে বেশ সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি। ভাই কি জাতের মানের এগুলো? কি দেশি?
দেশি।
দেশাল গরু বললে বলা যায় দর্শক।
1,30,000।
1,30,000 করে দাম চাচ্ছেন। মাংস কতটুকু হতে পারে এদের শরীরে?
4 মণ। 4 মণ হবে দর্শক। এটার গায়ে মাংস বলতেছে 1,30,000 দাম চাচ্ছে। কত টাকা হলে বেচবেন ভাই?
20,000।
1,20,000। আচ্ছা আচ্ছা দর্শক, 1,20,000 হইলে বলবে বেচতেছে। আর কত টাকা পর্যন্ত দাম পেলেন? কেউ দাম বলছে কোনো পার্টি?
জি, 1,15,000 16।
তাহলে ভালো দাম পেয়ে গিয়েছেন, দিয়ে দেন, কাছাকাছি তো,
জি, আর কিছু হলেই দিয়ে দেব।
আর কিছু সেল দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা। আর এই লালটার দাম কেমন চাচ্ছেন?
লালটা পাচ্ছে 15, 18, 20। লালটার দাম দিয়েছে 1,42,000।
1,42,000 পর্যন্ত দাম পেয়েছেন।
দাম চাচ্ছে।
ও চাচ্ছেন।
জি,
আর কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
18,000, 20,000।
18,000 20,000 দাম পেয়েছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বিক্রি করেন। আচ্ছা, ছোট গরুর পাটি কেমন? মোটামুটি ভালো আছে না? বেচা কিনা ভালো হয়েছে? আমদানি তো দেখেছিলাম অনেক ছিল, এখন তো নাই। তো দর্শক সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো। দর্শক আমরা একজন ক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম ঠিকানাটা বলবেন?
আমার নাম অপু, আমি কুমিল্লা থেকে আসছি।
অপু ভাই, এসছেন কোত্থেকে? কুমিল্লা থেকে আসছেন।
আমার বাসা দ্বিতীয় মুরাদপুর চৌমুহনী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা গরু কিনলেন আমাদের হাট থেকে আজকে?
আজকে এখন পর্যন্ত তো কিনা পুরোপুরি হয় নাই, 9টা গরু কিনা হয়েছে। ইনশাল্লাহ দেখি আরো যদি ভালো আশা আছে 15-16টা কিনার।
কয়টা কিনবেন? ইচ্ছা কয়টার আছে? 15-16টা আপনারা মাংসের জন্য।
হ্যাঁ, সব মাংসের জন্য।
আচ্ছা, এই মাংসের গরুর মন কেমন কিনতে পাচ্ছেন আপনারা এখান থেকে?
এখান থেকে মনে করেন আমি তো 26, 27, 28 এরকমের ভিতরে কেনার চেষ্টা করতেছি।
চেষ্টা করছেন, হচ্ছে কি?
ইনশাল্লাহ একটু 19-20 হচ্ছে।
একটু 19-20 হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, মিলিয়ে আপনি যে রেটে গরু কিনতেছেন আমাদের হাট থেকে মোটামুটি সন্তুষ্ট আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এর আগে কি এসেছিলেন ডুগডুগি হাটে কখনো?
হ্যাঁ না, এই ফার্স্ট আসলাম এ হাটে আপনাদের,
হ্যাঁ, ডুগডুগি হাটে এই ফার্স্ট।
এই ফার্স্ট আসলাম। ইনশাল্লাহ মানুষ আপনাদের অনেক ভালো, কথাবার্তা অনেক সবকিছুই ভালো।
ভাই এটা কি আবার আপনাদের হয়ে ঢুকলো এখানে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই যে ভাইরা সব টিম নিয়ে আসছে। অপু ভাই খুব ভালো লাগলো। সব মিলিয়ে আপনারা আমাদের হাটে এসে স্যাটিসফাইড। আমাদের অঞ্চলের ব্যাপারীদের সাথে কথাবার্তা বলে তাদের আচার আচরণে এবং গরুর আমদানিতে সব মিলিয়ে স্যাটিসফাইড না ভাই? এই যে দামে কিনতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ ভালো, সবাই মোটামুটি ভালো আচরণ করছে, অনেক ভালো, অনেক ভালো, বেটার, সব কিছু দিয়ে বেটার।
আচ্ছা, সিকিউরিটিটা কেমন পাচ্ছেন এই হাটে বলেন তো? অনেক ভালো না? ব্যাংকিং সুবিধাটা কেমন পেয়েছেন? এখান থেকে 3 কিলোমিটার, আমি নিজেই আপনাদের সাথে যে টাকা উঠিয়ে নিয়ে আসলাম না ভাই?
জি
দর্শক আমি একটু বলে রাখি, ভাইরা আমার সাথে কন্ট্যাক্ট করেই আজকের এই বাজারে এসেছিলেন। তো আমি ওনাদেরকে বলেছিলাম যে ভাইয়া আসেন, আপনারা যে টার্গেটে আসতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনাদের টার্গেট ফিল আপ হবে। তো সব মিলিয়ে ভাই আপনারা স্যাটিসফাইড।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আর আপনাদের টোটাল 16টা কেনার ইচ্ছা, এতক্ষণে 10টা হয়েছে মনে হয় আপনাদের, না?
10টা হয়েছে।
আর 6টা ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ।
তবু ভাই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার টিম যারা আছে, এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই ঠিক আছে, আপনি কাজ করেন। তো সব মিলিয়ে দর্শক ভাই, অপু ভাই একটু যদি আপনি আরেকটু সময় দিতেন।
কারে? জি
এই সাদাগুলো কি কিনছেন আপনারা?
সব সিরিয়ালে যা আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সব কিনছেন না ভাই? এগুলো সব মাংসের জন্য।
হ্যাঁ, মাংসের সব
ওখানে নিজে কি আপনারা বিক্রি করবেন পার্টির কাছে, না নিজেরাই কাটেন?
আমরা নিজেরাই হোলসেল দিই আর কি, সব কাইটে।
কাইটা হোলসেল দেন?
জি
আচ্ছা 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 আচ্ছা, একটা গরুর দাম যদি আমি জানতে চাই, আপনি কি বলবেন যে কত টাকায় কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো।
ওই যে আপনার দামড়া গরু দুইটা কত টাকায় কিনলেন ভাই?
ওই দুইটা কিনছি আমি 3,55,000।
নিলেন কতটুকু করে হতে পারে দুইটা মিলিয়ে?
হতে পারে 6 মণ প্লাস,
6 মণ প্লাস। তাহলে দুইটা মিলিয়ে কি 13 মণ হবে?
13 মণের আশা করি।
13 মণের আশা করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর লাস্ট যে ফ্রিজিয়ানটা নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু জানবো, এটা কত টাকায় কিনলেন?
এটা কিনা হইলো 240।
2,40,000।
জি,
এটার মাংস কতটুকু আইডিয়া করলেন?
এটা আমি 8 মণ হিসাব করছি।
8 মণ হিসাব করছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ অপু ভাই, অনেক ধন্যবাদ। তো আপনি আপনার ফোন নাম্বারটা আমাদেরকে দিয়ে যান, আপনার ফোন নাম্বারটা বলবেন।
01682946458।
আর আমাদের হাটের মধ্যে পরিবেশটা কেমন লাগলো আপনার?
ভালো।
সব মিলিয়ে চিটার বাটপার বা দালালের খপ্পরে কি পড়েছেন?
না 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 না, এরকম কোনো কিছু পাইনি আমি।
এমন কোনো সমস্যা নাই? যদি গরু কিনতে পারেন তাহলে এই দালালদের আসলে খপ্পরে পড়ার সম্ভাবনা নাই, আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু গরু কিনতে পারবেন।
না, আমি আমার ইচ্ছা মতো গরু কিনতেছি।
সেটাই সেটাই। আর দর্শক, আপনারা যারা আসবেন বাইরে থেকে, আপনারা নিজেরা না কিনতে পারলেও আমাদের এখানে বিশ্বস্ত লোকজন আছে, তাদের দ্বারা আপনারা কিনতে পারবেন। তো আল্লাহ হাফেজ ভাই, দোয়া করবেন, আসবেন, শুভকামনা করি।
ওকে, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আসা হবে।
দর্শক, ছোট গরুর বাজারে এসে যেটা বুঝতেছি, আমদানি কিন্তু এখনো ভরপুর আছে। আমরা ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আপনার?
আমার এখানে দুটো, এটা আর এটা।
কোনটা কোনটা? এটা আর এটা না?
জি
আসলে এই গরু দুইটা ভাইয়ের দাঁত হয়েছে কি এদের?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি, তাহলে তো কুরবানির জন্য কিনতে হবে। হ্যাঁ, যে এখন কিনতে হবে আর কুরবানির জন্য রেডি করতে হবে, তখন বিক্রি করার জন্য না?
জি ভাই, জি দাঁত। জি জি জি।
কত করে দাম চাচ্ছেন এই গরুগুলোর?
এর দাম তো হচ্ছে 105 কেজি।
1,05,000। কত টাকা পর্যন্ত দাম পেলেন হাটে?
ওটা 90, এটা 80।
এটা বলছে 90, আর এটা বলতেছে কত?
জি, 80,000।
80। 80,000। আপনি কত টাকা হলে বেচবেন এই হাতেরটা?
এটা 85 হলে বেচে দেবো,
85 হলে বেচবেন। আর এটা কত হলে বেচবেন?
ওটা 95 হলে বেচে দেবো।
95 হলে বেচবেন। আচ্ছা ভাই, এই সমস্ত গরুগুলোর মাংসের মন কেমন যাচ্ছে
এর মাংস মনে করেন 800 টাকা 900 টাকা কেজি।
কেজি? আচ্ছা, তাহলে তো 32,000 টাকা মন চলে গেল,
এ তো মাংস হিসেবে বিক্রি হয় না, তা তো পাওয়া যাচ্ছে না।
তাও পাওয়া যাচ্ছে না। না দর্শক, আমরা ছোট গরুর বাজার ভিজিট করতেছি, এক একজন এক এক রকম মন্তব্য করবে, এর মধ্যে থেকে আমাদের সঠিক কথাটা থেকে তুলতে হবে।
কম গরুর বাজার।
তো সাথে থাকুন, আমরা গরু দেখব। দর্শক, আমরা বেশ সুন্দর এখানে একটা দেশি গরু দেখতে পাচ্ছি। ভাই, দাঁত কয়টা এর? দুই দাঁত। ওজন কেমন হবে? 5 মণ হবে। ভাই, এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনারা? এগুলোর দাম চাচ্ছেন 70, 1,70,000। কত টাকা পর্যন্ত দাম পেলেন আজকের বাজারে?
45-40 এমন দাম পাচ্ছেন। আচ্ছা, এই গরুগুলোর মাংসের মন কেমন যাচ্ছে এখন আপনার কি জানা আছে? 30। কত মন বললেন আছে? 3 5 15, 150 হয় তাহলে। 30,000 টাকা যদি মনও ধরি 150 এর দাম হয়, 1,50,000 টাকা দাম হয়, তাই না? এবার এখান থেকে যদি একটু 19-20 হয় তাহলে আরো কমে আসবে 5,000 10,000, তাই তো? তাহলে কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন বললেন? 45। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেশি একটা গরু দেখলাম, 5 মণ গায়ে মাংস আছে, এটা 1,45,000 পর্যন্ত দাম পেয়েছে। আপনি কি 150 হইলে ছাড়বেন না আর একটু বেশি? আর একটু বেশি আশা আছে। তো আমরা আরো গরু দেখবো, আরো অনেক গরু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, পাকড়া দেশি গরু, তাই তো ভাই? দাঁত হয়েছে এর?
দুই দাঁত,
দুই দাঁত। ভাই, এই গরুগুলোর মাংসের মন কেমন যাচ্ছে আজকের বাজারে?
30,000।
30,000 করে যাচ্ছে। কত টাকা দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 35।
1,35,000। গোস্ত কতটুকু হবে?
35। এটা গোড্ডা 4.5 মন।
4.5 মণ আছে। 4 মণ যদি হয় 1,20,000, তাই তো?
হুম হুম হুম
30 করে হইলে 3 4 12, 1,20,000। কত টাকা হলে বেচতে পারবেন আপনি?
আমি এক 25-26।
25-26 হইলে বেচবেন। দর্শক, 4.5 মণ মাংস উনি বলতেছে এটার আছে। আর দাম কেউ বলছে আজকের হাটে?
হ্যাঁ, 20,000 টাকা পর্যন্ত বলি।
কত টাকা পর্যন্ত দাম বলছে? ক্রেতা কেমন আজকে বাজারে বলেন তো?
ভালো।
ছোট গরুর ক্রেতা ভালো?
হ্যাঁ, ছোট গরু কিনতে ভালো, ছোট গরু কিনছে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনছে ভালো। এগুলো সব কি আপনার কুরবানিকে কেন্দ্র করে কিনছে না যেই মাংসে জবাই করে দিবে?
কুরবানি জবু করবে, কে পালবে, বাড়ি হয়তো পালবে, কুরবানি যাচ্ছে না।
কুরবানিকে কেন্দ্র করে। আচ্ছা আচ্ছা, নাম কি ভাই আপনার?
আমার নাম জমশেদ, আমরা আইছি আলমডাঙ্গা থেকে।
জমশেদ ভাই, এসছেন কোত্থেকে? আলমডাঙ্গা। দর্শক, আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আনকমন কালারের। দাঁত হয়েছে চাচা এর?
দু দাঁত হয়ে যায়।
দুই দাঁত হয়ে গিয়েছে। দর্শক, আগামী 25 কুরবানিতে যারা ছোট গরু আসলে পালেন বা কুরবানির জন্য কিনতে চান, এই গরুটা কিন্তু তাদের জন্য ঠিকঠাক আছে। এখনই মাংস কেমন হবে কাকা এর গায়ে?
ও 5 মণ হবে।
5 মণ হবে? কি বলো, 5 মণ হবে?
হ্যাঁ,
তাই? আচ্ছা, একটু আমরা কমই ধরি, 4.5 মণই ধরি। কত দাম চাচ্ছ? কত?
75।
1,75,000 দাম চাচ্ছ। দাম দর কত পেলে আজকের বাজারে?
আজকে 55, 54, 150।
55-54 পর্যন্ত দাম পেয়েছো। দর্শক, গরুটার মাংসের সাথে সাথে কিন্তু এর চেহারারও একটা কদর আছে, কারণ এর কালারটা কিন্তু সম্পূর্ণ আনকমন।
হ্যাঁ হ্যাঁ,
যদি পিছন থেকে দেখাই আমরা গরুটা আরো সুন্দর দেখতে পাবেন।
আর একজনা ছবি মই তুলে নিয়ে গিয়েছে,
লাল লাল ছাপ আছে এখানে। চাচা, এট লাস্ট কত টাকা হইলে তুমি বেচতে পারবা?
সব দেখতে ভালো, ওই ছবি মই তুলে নিয়ে গিয়েছে একজনা। এটে
হ্যাঁ,
56, 57 হলে বেঁচে ফেলবো।
56-57 হইলে তুমি বেচতে পারবা? আচ্ছা আচ্ছা,
2000-এ বাদা বাদে ছিল, ঠিক আছে।
কত পর্যন্ত দাম পেলে?
দাম পাইলাম 54, আর আমি চাইলাম হইলে 56 বাদা বাদে।
56, 2000 টাকা বাদাবাদি, পরে
পরে আর সে পাটে আর আসেনি না।
আর ফিরে আসলো না। 01912 1750 63, 01912 1750 63, এটা এই গরু মালিকের নাম্বার। এই গরুটা যদি নিতে চান, পেতে চান, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, দুই দাঁতের বলতেছে ভাই, না?
হ্যাঁ, দুই দাঁত।
কয়টা ছিল আজকে?
আজকে আছে 6টা, তার মধ্যে 4টি বেঁচেছে আর 2টা আছে।
আচ্ছা, দুটো আছে। দর্শক এটা 2025 কুরবানিতে কিন্তু ব্যবহার করা যাবে। দুই দাঁত হয়ে গিয়েছে, গায়ে এখনই মাংস 4.5 মণ হবে, 4.5 মণ এমনিই আছে।
হবে 4.5 মন তো এমনি আছে।
2 মাস পুষবেন, আরো এক মণ হয়তো এক মণ বেড়ে যাবে। এই গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
এই গোটা ভাই 35, 36, 32, 30 পর্যন্ত দাম উঠেছে।
উঠেছে? আচ্ছা, কত টাকা হলে বেচবেন এটা আপনি?
এই 40-এর টার্গেট আছে। এখন মনে করেন যে আগের টানে 35, 36 পর্যন্ত উঠিল, এখন 30, 32 এরম দাম হয়েছে এখন।
হ্যাঁ, 35-36 পর্যন্ত পেয়েছিলেন, তখন বেচেননি, এখন 30-32 উঠছে, 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ।
আচ্ছা আচ্ছা, মাংসের মন কেমন যাচ্ছে এদের?
এদের 30,000 টাকা মন ধরতে হয়।
30,000 টাকা যাচ্ছেই।
হ্যাঁ, 30,000 সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, এর উপরে তো নিচে নাই। আচ্ছা আচ্ছা, ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
না, 30।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ভাইয়ের নাম্বার, কন্ট্যাক্ট করবেন তার সাথে।
01781021865।
দর্শক সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা ছিল আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? গরু দুটো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো, দুটো ছিল, বিক্রি হয়েছে একটাও? ভাই এই ছোট গরু বা মাঝারি গরু কুরবানিকে কেন্দ্র করে যেগুলো আপনারা নিয়ে আসছেন হাটে, এদের মাংসের মন কেমন যাচ্ছে?
জি জি, 30, 30, 32।
আছেই। আচ্ছা আচ্ছা, এগুলো তো মাংসের জন্য না।
না, এগুলো কুরবানি।
দাঁত হইছে?
জি, দুই দাঁত।
দুই দাঁত। এটা কুরবানিকে কেন্দ্র করে দর্শক, এটা পিওরই যে মাংসের জন্য না। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 1,75,000।
1,75,000। মাংস কতটুকু হবে শরীরে?
মাংস 5 মণ, 5.5 মণ হবে, 5.5 মণ, 55, 56,
কত টাকা পর্যন্ত দাম পেলেন ভাই? আপনি কত বেচবেন?
60-এর কোলে কোলে বেচার ইয়ে আছে।
60-এর আশেপাশে বেচার আপনার খেয়াল আছে।
জি জি,
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। জি জি জি।
01917034465।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এসছেন কোথা থেকে আপনি?
সিরাজগঞ্জ, শাহজাদপুর থানা।
সিরাজগঞ্জ। কয়টা গরু কিনলেন আজকে?
10টা।
কি করবেন এই গরুগুলো কুরবানির জন্য?
হ্যাঁ, বিক্রি করবো আমরা নিয়ে।
হ্যাঁ, নিজে বিক্রি করবেন? এটা কি মাংসে যাবে না কুরবানির জন্য পালাই যাবে?
আলহামদুলিল্লাহ। এটা পালাবে, এখন পাইলে কুরবানি দিয়ে বেচবে।
আচ্ছা, টোটাল কয়টা কিনছেন একটু দেখান, কোনটা কোনটা?
10টা। এই যে একটা, দুইটা, এই তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা।
একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 10টা কিনছে আমাদের ভাই।
হ্যাঁ
ভাই সিরাজগঞ্জ থেকে এসছে দর্শক, সুদূর। সব মিলিয়ে প্রত্যেক হাটেই তো আসেন।
হ্যাঁ,
এখন কি গরুর বাজার সস্তা?
আজকে গরুর দাম বেশি।
আজকে বেশি আরো? এই ছোট গরু পালা গরুটা বেশি দাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তো ভাই আপনার কোন গরুটা কত কিনলেন একটু বলবেন?
ওটা হলো 90।
এই গরুটা 90।
হ্যাঁ, দু দাঁত।
মাশাআল্লাহ, 90 দিয়ে কিনছে এই গরুটা। এটা আদাত, দুই দাঁত।
হ্যাঁ, না ওটা দু দাঁত। হুম,
আর এই গরুটা কয় টাকায় কিনলেন?
এটা 32।
1,32,000।
হুম, ওই মোটামুটি 4.5।
এটা গায়ে মাংস কেমন হবে? 4.5 মণ হবে।
হুম,
আচ্ছা, এই গরুটা কয় টাকায় কিনলেন ভাই?
এটা হলো 22।
22, 1,22,000।
হ্যাঁ,
আচ্ছা, 1,22,000 দিয়ে কিনছে ভাই।
আর এখান থেকে তো আপনাদের এখনো খরচ আছে, পার গরুতে কয় টাকা করে খরচ পড়ে আপনার সিরাজগঞ্জে নিয়ে যেতে?
2500।
2500। আচ্ছা আচ্ছা। তারপর সিরাজগঞ্জ এখান থেকে ট্রাক ভাড়া কয় টাকা নাই?
মোটামুটি 15-16 হাজার, 16,000।
16,000 টাকা নাই এখান থেকে সিরাজগঞ্জ। 16,000 টাকার মধ্যে চলে যেতে পারেন ট্রাক আপনাদের।
হ্যাঁ, 20 ফিট গাড়ি।
20 ফুট, 20 ফুটের গাড়িতে চলে যায়। আচ্ছা আচ্ছা। আর কিনবেন আজকের হাট থেকে?
আর দুটো একটা হতে পারে।
আচ্ছা, আর এটা কয় টাকা কিনলেন বললেন?
এটা কিন্তু হলো 30,
এটার গায়ে মাংস কতটুকু আছে?
ও 4.5।
4.5। তারপরে আমরা এটা দেখবো। হ্যাঁ, এটা কয় টাকা কিনলেন?
এটা হলো, এটা কিনছিল 32।
32, 1,32,000। এটার গায়ে গোস্ত তো মনে হচ্ছে বেশি হবে, 5 মণ।
5 মণ হবে।
সুন্দর সুন্দর গরু কিনছে ভাই। তারপরে আরো দেখবো, এই যে এই গরুটাও আছে না, এই গরুটা কয় টাকায় কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 30।
30। এই গরুটা 30,000 টাকায় কিনছে 1 লাখ। তারপরে এই গরুটা 1,25,000 কিনছেন।
এটা হলো 25।
এটার গায়ে গোস্ত কতটুকু আছে?
ওই ধরো 4 মণ, 4.25 মণ।
4 মণের একটু বেশি। আচ্ছা, আর এটা
এটা 30।
1,30,000 কিনছেন, মাশাআল্লাহ 1,30,000। এটার গায়ে গোস্ত কতটুকু আছে?
ওই 4.5 উপরে, 4.5।
আচ্ছা, আর এটা এটা
ওটা হলো 21।
1,21,000 কিনছেন, এটার গায়ে গোস্ত কতটুকু আছে?
হ্যাঁ, ওই 4 মণ ধরো।
4 মণ। দর্শক, এগুলো সাইজ যদি বলি সব 52-53 করে হাইট হবে।
হ্যাঁ
এগুলো আপনার ওই যে সাইওয়াল দেশি গরু, এদের ক্রসে এই ব্রিড গুলো হয়।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার গ্রামগঞ্জ, আমাদের যে গ্রামগঞ্জ এই এলাকাতে বেশি চাষ করে, বাড়ির খাবার টাবার খেয়ে এরা মানুষ হয়।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে কালেকশন করে বিভিন্ন জন খামারে নিজে ফার্মিং করে, কুরবানির জন্য প্রস্তুত করে।
হ্যাঁ, ঠিক।
তো আপনারা ফার্মিং করবেন না, আপনারা ওখানে নিজে বিক্রি করবেন, হাটে উঠাবেন।
হ্যাঁ, হাটে উঠাবো।
আচ্ছা, আর এই গরুটা সব থেকে বড় গরু আপনার, এই গরুটা কয় টাকায় কিনছেন?
গরুটার দাম মেলা টাকা, 180।
1,80,000 দিয়ে কিনছেন না ভাই? এটা গায়ে গোস্ত কতটুকু ধরে কিনলেন?
6 মণ।
6 মণ। কিন্তু এর আউটলুক যদি দর্শক আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ সুন্দর। একটু খুঁত আছে ওর জুটে আপনার অ্যালার্জি, তাছাড়া কিন্তু পারফেক্ট, সব পারফেক্ট। তো ভাইয়া আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনি তো কেনা দামটাই আমাদেরকে জানিয়ে দিলেন সিরাজগঞ্জের ভাই।
হ্যাঁ,
আপনারা যদি ভাই থেকে গরু নিতে চান সিরাজগঞ্জের আশপাশে যারা আছেন, ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01724
হ্যাঁ,
90 37 72।
এটা ভাইয়ের নাম্বার। নাম কি আপনার?
মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক ভাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি
সব মিলিয়ে কয়টা গরু নিয়ে এসেছিল আপনাদের আজকে?
4 গান গেলাম ভাই, আর একটা আছে,
4টা আছে। কয়টার? একটা গরু আছে। এটা কি সব থেকে ছোট না বড়?
এরই বড় আজকে,
আজকে এটাই বড়। আপনি তো হাটে সেরা গরু নিয়ে আসেন, আর আজকে হাটে সবচেয়ে ছোট গরু নিয়ে এসেছেন। এটার গায়ে মাংস কতটুকু আছে ভাইয়া?
আজকে ছোট ভাই 5 মন,
5 মণ। 5 মণের গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ সুন্দর। মাংসের মন কেমন যাচ্ছে?
এই 30,000 টাকা মানে
30,000 টাকা 5 মণ। দাম কত চাচ্ছেন?
75, দুটো
দাঁত কয়টা? দুটো। 1,75,000 চাচ্ছেন। কত হলে বেচবেন ভাই এটা?
65 হলে বেচবো।
1,65,000।
30 করে যদি মন যায়, আপনার কথাই নেই, 5 মন হইলে 3 5 15, 1,50,000 টাকা হয়।
150, 150
তাহলে আবার 15,000 টাকা বেশি যাচ্ছেন কেন?
কিনা বেশি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চামড়া ভুঁড়ির দাম, চাচা ঠিক বলছে। তো ভাই কত টাকা পর্যন্ত দাম পেলেন এটার?
150 পর্যন্ত বলতে হয়।
150 পর্যন্তই বলছে, ওই যে 30 করে হিসাব, আর তারপরে ওই চামড়া মাথা তারা লাভ করবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার নিজে কেটে ফেলবে না কুরবানির জন্য এই গরুগুলো?
কুরবানির জন্য এখন
কুরবানির জন্য না? আচ্ছা আচ্ছা, দর্শক আমি এমনি আর কি জানি, তারপরেও প্রশ্ন করলাম ওনার থেকে শোনার জন্য যে এটা কিন্তু কুরবানি ফাইলের গরুই। যারা আপনার 5 মণ 5.5 মণের মধ্যে মাংসের গরু কুরবানি দেন তাদের জন্য ঠিকঠাক একটা লাল কালারের, আসলে দেশাল শাহিওয়াল বললে বলা যায় এটা। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
019 65 82 95 48।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত গরুই কি পাবো এখন এই কুরবানি পর্যন্ত আপনার কাছে?
না, বড় ঘরে পাবো না।
বড় গরু পাওয়া যাবে। তো দর্শক আপনাদের গরু প্রয়োজন হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে, আমরা আরো অনেক গরু দেখবো। দর্শক বেশ সুন্দর আমরা একটা চুট সম্পূর্ণ গরু দেখতে পাচ্ছি। এটার জাতমান সম্পর্কে আমরা গরু মালিক থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আল্লাহ পাক ভালো।
কয়টা গরু ছিল আপনাদের আজকে?
গরু দুটো ছিল,
দুটো ছিল, আছে কয়টার?
আর একটা আছে, এটা আছে।
একটা। এই গরুটা সম্পর্কে আমাকে একটু বলেন তো, কি জাত মানের?
এগুলো হলো দেশাল গরু, কিন্তু ষাড় গরু, দেশাল ষাড় গরু।
হ্যাঁ, দেশাল ষাঁড়, কিন্তু এটা শিং একটা ভাঙা দেখতে পাচ্ছি।
ও নাড়াই খেলে ভাঙি গেছে, নাড়াই খেলে প্রচুর গরু মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জুটটা দেখেন কি দারুণ, অনেক শান্ত একটা গরু।
হ্যাঁ, ও 6.5 মণ আছে সাটা।
ভাই গায়ে মাংস কেমন হবে এর? 6.5 মণ। এটা কিন্তু কষাই ছাড়া আর কিছু করার নেই, কুরবানিতে যাবে না এটা, এটা কষাই গরু দর্শক।
না কষাই ছাড়া কিছু না, না কষাই গরু, অরিজিনাল কষাই।
হ্যাঁ সেটাই, এটার মাংস অনেক সুস্বাদু হবে।
হ্যাঁ, দাঁত ছাড়া পাকা গরু, দাঁত ছাড়া।
দাঁত কয়টা এর? দাঁত ছাড়া, আমি সেটাই ভাবছিলাম যে দাঁত হয়তো 8টা হয়ে গেছে বা সারা। ভাই কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 205।
2,05,000।
হ্যাঁ, ওই 90 টব্বই,
কত টাকা হলে বেচবেন? 90 টব্বই হলে বেচবেন।
190। হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর গরু, 205 দাম চাচ্ছেন, 90 হলে বেচবে। আর কত টাকা পর্যন্ত দাম পেলেন পার্টির কাছে ভাই?
80 82 যে যেমন।
80-82 পর্যন্ত দাম পেয়েছেন।
হ্যাঁ, এর ওপর হয়নি।
আচ্ছা, কত বললেন মন গোস্ত? 6 মন, 6.5 মন, 6.5 মন।
6.5 মণ, 6 মনে পুরায় চামড়া আছে না, রসুনের খোলা, একদম রসুনের খোলা।
আচ্ছা আচ্ছা, 6.5 মন, 3 6 18, 1,80,000 হয়। আরো মনে করেন যে হচ্ছে 15 ধরেন, তাহলে 1,95,000। কত টাকা বেচবেন বললেন আপনি?
আর 90-র খেয়াল ছিল, তারপরে 2-5।
তাহলে তো আরো 5,000 টাকা কমিয়ে দিয়েছেন আপনি তুলনামূলক। তো দর্শক এই কসাই টাইপের গরু কিংবা ভালো মানের গরু যদি পেতে চান, ভাই আপনার নাম কি?
আজিজুল, 01983914963।
আজিজুল ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন। হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়ের নাম্বার।
আমার কাছে মোটা কোয়ালিটির গরু বেচা কেনা করে আমার, হাই ভোল্টেজ সব।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই, সবসময় আমরা সেটাই দেখে এসেছি।